হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। নেত্রকোনা সদর থেকে সোহাগ ভাই আট piece cute crack cream order দিয়েছিল। এই ক্রিমগুলি ওনার কাছে পৌঁছে গিয়েছে নেত্রকোনা সদরে এবং উনি ডেলিভারি নিয়ে নিয়েছে। পা ফাটা দূরকারী যেগুলো ক্রিম রয়েছে বাজারে, তার ভেতরে অন্যতম একটি ক্রিম কিউট ক্র্যাক ক্রিম। এই ক্র্যাক ক্রিমের প্রতি পিস দাম পড়বে আশি টাকা করে। সাতাশ সালের নভেম্বর মাস পর্যন্ত মেয়াদ রয়েছে। এমন অনেক মানুষ রয়েছে যাদের সারা বছরই পা ফাটে, শীতে তো পা ফাটে ফাটেই, বাদবাকি সারা বছরই পা ফাটে এবং পায়ের গোড়ালি অমসৃণ থাকে এবং মাঝে মাঝে রক্ত বের হয়। এই সমস্ত সমস্যা দূর করার জন্য সবচেয়ে ভালো ক্রিম হচ্ছে কিউট ক্র্যাক ক্রিম। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি খরচ একশো টাকা আগে নেওয়া হয়, আর এরপরে বাদ বাকি টাকা ক্রিমের যে বিল সেটা পরে নেওয়া হয়। এখন আমি বলবো এই ক্রিমটি ব্যবহার কিভাবে করবেন। আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে নিয়ে শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। এরপরে ক্রিম ব্যবহার করবেন। দিনে অন্তত দুই তিনবার ব্যবহার করবেন। সাত দিনের ভিতরে রেজাল্ট পাবেন। এখানে অরিজিনাল ক্রিম আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি একটি ক্রিম বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা অরিজিনাল ক্রিম চিনে কিনতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।